শুরুতেই তোমাদের একটা কথা বলি, তোমরা নিজেও হয়তোবা খেয়াল করেছো যে পৃথিবীতে সৎ মানুষগুলোর চেয়ে অসৎ মানুষগুলো একটু বেশি সুখী, কিন্তু তাদের জীবনে সুখ থাকলেও শান্তির অনেক বেশি ঘাটতি পড়ে। তবে কি জানো, মানুষের জীবনে সুখের থেকে শান্তির বেশি প্রয়োজন। ভাঙা কুড়ে ঘরেও ঘুম আসে যদি তার মনে শান্তি থাকে। এবং সুখ ও শান্তি দুটোই আলাদা জিনিস। কোনো গরিবের ঘরে হয়তোবা সুখ থাকে না, কিন্তু শান্তিরও কোনো অভাব থাকে না। আসলে কি বলতো, আমাদের প্রত্যেকের মাধ্যমে একটা অভ্যাস তৈরি করা উচিত, অল্পতেই খুশি থাকার, অল্পতে তুষ্ট থাকার। হ্যাঁ, অল্পতে তুষ্ট থাকার। আসলে মানুষ এটা সবসময় ভুলে যায় যে খারাপ সময়গুলোই একাই কাটাতে হয়, কারণ এই পৃথিবীতে এমনও অনেক মানুষ আছে যারা অন্যের কষ্ট দেখলে উপভোগ করে। কেউ যদি একা ভালো থাকতে শুরু করে, তাহলে এই পৃথিবীর কেউ তাকে দুঃখী বানাতে পারবে না। কেউ যদি একাকিত্বকে অ্যাকসেপ্ট করে, তাহলে কেউ তার মন খারাপের কারণ হতে পারবে না। আসলে দুঃখ তো একটা জীবনের অংশ, যদি আমরা এটা বারবার ভুলে যাই। তাই যদি সুযোগ পাও, তাহলে নিজেকে একটু হাসি খুশি রাখার চেষ্টা করবে, নিজেকে একটু আনন্দ রাখার চেষ্টা করো। কেন বারবার এটা ভুলে যাও যে পৃথিবীতে নিজের থেকে অধিক কেউ আপন হয় না, নিজের থেকে কাছের কেউ হয় না। সত্যি বলতে আমরা এটাই ভুলে যাই যে আমাদের কখনো কেউ যদি ছোট করতে চায়, তার মানেই এটা যে আমরা তার থেকে অনেক বেশি সামনের দিকে এগিয়ে আছি, আমরা তার থেকে বেশি উপরে আছি। কারণ যে উপরে থাকে তাকে বারবার টেনে হিঁচড়ে নিচে নামানোর চেষ্টা করা হয়। তাই যদি কেউ কখনো তোমাকে ছোট করতে চায়, তাহলে ভেবে নিও তুমি তার চেয়ে অনেক উপরে আছো। একটা মজার বিষয় কি জানো, এই পৃথিবীতে লক্ষ লক্ষ প্রাণীর বসবাস, কিন্তু তার মধ্যে শুধু মানুষই রোজগার করে, অথচই কোনো প্রাণী অনাহারে মরে যায় না। আর এই মানুষই একমাত্র প্রাণী যাদের কখনোই পেট ভরে না। কতটাই অদ্ভুত বিষয় না? আসলেই যারা সৎ পথে চলতে চায় তাদেরকে কিছুটা মানিয়ে নিতে হয়, কিছুটা অল্পতেই সন্তুষ্ট হতে হয়। তোমাদের কাছে একটা অনুরোধ করব, নিজেকে সব সময় সৎ রাখার চেষ্টা করবে, জীবনে সৎ পথে চলার চেষ্টা করবে, যতটা পারো সৎ উপার্জন করো। কারণ মানুষ এটা ভুলে যায় যে একটা সময় পৃথিবী ছেড়ে চলে যেতে হবে আমাদের সবাইকে। মানুষ হয়তো বা এটাও ভুলে যায় যে সবাইকে না, কাউকে কাউকে একটা একটা করে সব কিছুর জবাব দিতে হবে। তাই সে দিনটার কথা মনে রেখে নিজেকে সৎ রাখার চেষ্টা করবে। আশা করি জীবনে ভালো থাকবে।
আসলে জীবনটা অনেক কষ্টের, অনেক কষ্ট করে সব কিছু উপার্জন করতে হয়, তবে এমনভাবে উপার্জন করতে হবে যাতে আল্লাহর কাছে জবাবদিহি না করতে হবে। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন এবং আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।